সেই 1757 সাল থেকে বাংলার নবাবের পরাজয়ের পর থেকে ব্রিটিশ গরিব মানুষকে পায়ের নিচে রাখত, আমরা ধনীদের মাথায় করে রেখেছি। চাঁদাবাজ কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি। ব্রিটিশ দেশের ব্যবসার নামে এসেছিল, গভীর ষড়যন্ত্র করে দেশ দখল করে নিল। 200 বছর শোষণ করে ধন সম্পত্তি লুট করল। আমরা দেশটাকে বেচে দিচ্ছি। ব্রিটিশ দিয়েছে গুলি, লাঠি, চাবুক, আমরা দিয়েছি চাঁদাবাজ, মাফিয়া, কিলার, নেতা আর বুলি। ব্রিটিশ দিয়েছে নীল চাষ, কালাপানি, সেকুলারিজম, আমরা দিয়েছি রেডিও টিভিতে সুপার হিট মোকাবেলা। আর আইন সবাই আইরাম গোয়ারামের খেল। 51 বছর আগের এক মধ্যরাত্রে পরাধীন দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে। স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি। স্বাধীনতা এসেছে, তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে। ভোট নামক রাষ্ট্রযজ্ঞ, বিশ্বাসঘাতকে ভরা রাষ্ট্রযন্ত্র, গণতন্ত্র নামক চিরায়ত ভুল সিদ্ধান্তের ন্যায়, প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক, সংহতি নামক বিস্ফোরণে চুরমার, ঐতিহ্য নামক মসজিদ মন্দিরের ঝগড়া, আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ, ভাষণ আর ভাষণ। 49 বছর ধরে তুমি পাথর হয়ে আছো। 1976 সনে 17ই নভেম্বর অসহায় বাংলাকে রেখে চলে গিয়েছিলে। 49 বছর ধরে সবুজ বাংলা অধীর অপেক্ষায় কান পেতে আছে। ইথার তরঙ্গে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর, আমি ভাষানী বলছি। ধন্যবাদ সবাইকে। স্বরচিত কবিতা ভালো লাগলে লাইক, কমেন্টস করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।